31st মানে কি? জোরে বলেন। আধরা বাঁশ, তার নাম 31st। তার নাম কি? ইয়ার কদিন বাদে আসবে? হ্যাঁ না বলেন না, কথা বলেন। হ্যাঁ, ওদিন মদ ফ্রি, ওদিন দোকানে মদ, জানেন না? মদের দোকানে মদ ফ্রি, বাজারে মেয়ে ফ্রি। ওদিন কাপড় চোপড় যত খুলবে, যে যত ন্যাংটো হতে পারবে সেই তত ভালো 31st পাবে। হ্যাঁ না না বলে? তারপর দিন 1 জানুয়ারি, তারপর দিন রাত কেটে গেলে ফার্স্ট। হ্যাঁ, ওদিন তো লাইসেন্স লাগবে না, বিনা লাইসেন্সে গাড়ি চলে, গাড়ির কোনো কাগজ লাগবে না, গাড়ির কোনো কাগজ লাগবে না, আর চালানেওয়ালার কোনো লাইসেন্স লাগবে না। অ্যাক্সিডেন্ট করলে সেই হচ্ছে আসল চালক। যতদিন ইলমে দিন তাকে শেখাবেন না, ও ততদিন ওই মানুষ ছাড়া অন্য জন্তু জানোয়ারের ভিতরে হবে, কখনো মানুষ হতে পারবে না। আপনাকে আমি হাতে কলমে দেখাচ্ছি, দেখে নেন, ফের খাতা কলম দেখে নেন আর দোয়া করে চলে যান। রাত অনেক হয়েছে, আপনাদের খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আমি এমনিতেই ঠান্ডা হয়ে গেছি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আজকে সমাজে যারা উঁচু লেভেলের মানুষ, যারা একটু মাস্টারি ডাক্তারি করে, তারা মাঝে মাঝে যখন কোথাও বসে, বন্ধু মহলে বসে কিংবা কোনো খুশির আসনে বসে, তখন মাঝে মাঝে একটা দুটো সিগারেট খায় না, খায় না? খায়। আচ্ছা, যারা মাস্টার ডিগ্রি ছেড়ে প্রফেসর আছে, যারা একটু বড় ইঞ্জিনিয়ার আছে, এরাও মাঝে মাঝে এক একটা সিগারেট টিগারেট খায় না, খায় না? জোরে বলে, খায়। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যখন এই শিক্ষিত মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, অফিসার, চাকরিওয়ালারা যারা আছে, বছরের শেষে যখন 31st হয়, মানে কাঁচা বাঁশ কঞ্চি সহ হয়, 31st মানে কি? জোরে বলেন। আধরা বাঁশ, তার নাম 31st। তার নাম কি? ইয়ার কদিন বাদে আসবে? হ্যাঁ না বলেন না, কথা বলেন। হ্যাঁ, ওদিন মদ ফ্রি, ওদিন দোকানে মদ, জানেন না? মদের দোকানে মদ ফ্রি, বাজারে মেয়ে ফ্রি। ওদিন কাপড় চোপড় যত খুলবে, যে যত ন্যাংটো হতে পারবে সেই তত ভালো 31st পাবে। হ্যাঁ না না বলে? এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, তারপর দিন 1 জানুয়ারি, তারপর দিন রাত কেটে গেলে ফার্স্ট।
হ্যাঁ, ওদিন তো লাইসেন্স লাগবে না, বিনা লাইসেন্সে গাড়ি চলে, গাড়ির কোনো কাগজ লাগবে না, গাড়ির কোনো কাগজ লাগবে না, আর চালানেওয়ালার কোনো লাইসেন্স লাগবে না। অ্যাক্সিডেন্ট করলে সেই হচ্ছে আসল চালক। হ্যাঁ না না বলেন? একটা মোটরসাইকেলে পাঁচজন চেপেছে, পুলিশ দেখে দূর থেকে স্যালুট করছে, সাব্বাস বেটা চালিয়ে যাও। কি বলেন জি? পাঁচজন আর একজনের মাথায় হেলমেট নাই, তো পুলিশ বলছে আমার তো চোখ নাই, দেখতে পাই নাই, চলে যাও। কারণ জানে আজকের 1 জানুয়ারি চলছে, আজকে যদি ধরি তাহলে আমার বউ আর চুড়ি পরে ঘুরতে পারবে না, একেবারে সোজা নিমতলার ঘাটে চলে যেতে হবে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, তার মানে এই যারা বার হয়েছে এরা সব শিক্ষিত লোক না মূর্খের দল? জোরে বলে, সব master, doctor, professor, engineer, barrister, চোর, ডাকাত, ছাত্র সবাই। হ্যাঁ না না বলে? আরে কথা বলেন না। আচ্ছা বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা কিছু মনে করবেন না, একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, এই যে যারা 31st যাচ্ছে, হ্যাঁ, এরা যে সিগারেট, বিড়ি, মদ খাচ্ছে, মদের বোতলের গায়ে কি লেখা আছে? হায় হায় হায়, সিগারেটের প্যাকেটে কি লেখা আছে? মনে হচ্ছে এরা কেউ কিচ্ছু জানে না, সব নিরক্ষরের দল। হ্যাঁ, কথা বলেন না। সিগারেটের গায়ে কি লেখা আছে? ধূমপান ক্যান্সারের কারণ। এটা নিজেরাই লিখে, এটা নিজেরাই লিখেছে। এরপরে সিগারেটের লাইসেন্স কে দিয়েছে? মাতালে। কথা বলে। মদের দোকানের লাইসেন্স কে দিয়েছে? ছাগল। কথা বলে কি জি কথা বলে? আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যে মদ নিষিদ্ধ সরকার লিখে দিলে, ফের তার পারমিশনও দিলে, যে সিগারেট বিড়ি কি বলে আপনার ক্যান্সারের কারণ বলে লিখে দিলে, এর কারখানার পারমিশন সরকারই দিল। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, আর যারা লিখেছে তারা সব গোমুখ ছিল, আর যারা খাচ্ছে এরা মনে হয় ভাগাড়ে শুয়েছিল। কথা বলে না। একে আপনারা শিক্ষিত মানুষ বলেন? যারা জেনে বুঝে পায়খানা তুলে নিজে হাতে খেলো, একে আপনারা শিক্ষিত বলেন? হ্যাঁ না বলেন? তো যারাই আপনাকে শুনিয়েছিল যে অ্যালকোহল কিংবা আপনার সিগারেট, এই ধূমপান হলো ক্যান্সারের কারণ, তারাই যখন ঘুরিয়ে সিগারেট খাচ্ছিল আর বলছিল বুদ্ধি খুলছি, একে কি বলে? শিক্ষিত বলে না জানোয়ার বলে?
এইরকম জানোয়ারদের কাছে আপনার ছেলেকে রেখে জানোয়ার বানাচ্ছেন, আর পাড়ার লোকের কাছে মোড়ের মাথায় চা খেয়ে বলছেন দুটো ছেলে মানুষ করছি, জানিস পেচ্ছাপ করলে মাটি গর্ত হয়ে যাবে, মুতের ডিজাইন কি আমার ছেলে। ছি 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 ছি। আরে কুত্তায় ওরকম করে পেশাব করে না, ঘোড়াতে ওরকম করে পেশাব করে না, ভেড়াতে ওরকম পেশাব করে না, ছাগল গরুতে ওরকম পেশাব করে না। এইরকম কলেজের ছেলে মানুষ করছো, আবার লোকের কাছে ফকর করে বলছো দুটো ছেলে মানুষ করছি, জানেন রিক্সা চালালে কি হবে, ছেলে মানুষ করছি। বলে কিরকম? আমি মরে গেলে কবরের কাছে দাঁড়িয়ে যখন পেচ্ছাপ করবে কবরস্থান দেয়াল ফেলে যাবে। ছেঁচড় কোথাকার, তুমি ছেলে মানুষ করছো? হ্যাঁ ছেলে মানুষ করছো? আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, তুমি নিজেই লিখেছিলে এটা খেলে ক্যান্সার হবে, এই জন্য টাকা দিয়ে সিগারেট কিনে কলেজে যাবে। কি করে কিনলে তুমি? কিন্তু ভুল করে কোনোদিন দেখেছেন ফার্স্ট জানুয়ারিতে একটা মূল সাহেব পাড়ার দুটো মেয়ে নিয়ে দীঘায় গিয়ে শর্ট প্যান্ট পরে ঝাম মারছে? একটা মৌলবীর নাম বলো, শালাকে কালকে মারার করবো আমি। একটা মৌলবীর নাম বলে দেখেছেন কোনোদিন? দেখেছেন? আর আপনি আমার সঙ্গে চলেন, কটা মাস্টার নেবেন? কলেজের ছাত্রী, 26 থেকে 28 বছর বয়স, যৌবন গড়িয়ে বুকে থেকে নাভি পর্যন্ত নেমে গেছে, দু হাতে দুটো ধরে নামছে। তুই শালা কি হিজড়ে নাকি বেজন্মাবে যে অত সুন্দর মেয়ের হাত ধরে তোর ভেতরে কিছু জাগবে না? এটা যদি না জাগে ও পুরুষ না হিজড়ে। বলছে আমিও কিছু মনে করি না, বুঝলেন, ও আমার কিছু মনে হয় না। ভাবে করতে তো পাইপ লাইন ছুঁচো তো উড়িয়ে দিয়েছে, মাল আছে কিন্তু ছুঁচো কোথাকার। ও আবার লোকের কাছে বলছে আমার কিছু মনে হয় না। তোর গাছ আছে, তোর চারা মরে গেছে তো। ছেঁচড় কোথাকার। ও আবার লোকের কাছে বলে আমার কিছু মনে হয় না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এইরকম ছাগলের কাছে ছেলে পড়াচ্ছে, আর মাসে মাসে 500 টাকা টিউশন দিচ্ছে আর বলছে আমার ছেলে মানুষ করছি, ছেলে মানুষ করছি। পায়জামা ধুলে এখনো 1.5 কেজি মুদ বেরোয়। প্যান্ট খুলে তারে রেখে দিলে পাশে থেকে গেলে মনে হবে যেমন সারা বছর কাঁঠাল পাশ দিয়ে যাচ্ছে। আবার এখনো মনে বলছে আমার ছেলে মানুষ করছি, বুঝলে পাজামা শুনলে বুঝতে পারা যাবে হ্যাঁ কি জিনিস আছে। ছি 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 ছি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এর জন্য আপনাকে নিজেকে জ্ঞানী মনে করছেন? এই শিক্ষা ফরজ না, এই শিক্ষাটা ফরজ না, এটা শিক্ষাই না। পৃথিবীর যত বড় ডিগ্রিওয়ালা মানুষ হোক না কেন, পৃথিবীর যত বড় ডিগ্রিওয়ালা মানুষ হোক না কেন, তার লিখিত কিতাবের শেষে লিখেছে, যদি কোনো জায়গাতে ভুল হয়ে থাকে শব্দগত দিক থেকে কিংবা ভাষাগত দিক থেকে, তাহলে আমাকে একটু স্মরণ করাবেন, পরের চ্যাপ্টার যখন ছাপাবো তখন সংশোধন করে নেবো। লিখেছে না লেখে নাই? এটাকে শিক্ষা বলে না, এটা জ্ঞানের একটা ছায়া বলে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, শিক্ষা তার নাম, ইলম তার নাম। যে কিতাবের লেখার পূর্বে লিখে দেবে এর ভিতরে সন্দেহের কোনো কারণ থাকতে পারে না, সন্দেহ করার অবকাশ যেখানে থাকে না, এই ইলিমটাকে ইলিম বলে, একে ইলমে দিন বলে, এটাকে জ্ঞান সমুদ্র বলে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, অফিসার অফিসে বসেও সিগারেট খায়, আদালতে বসে ব্যারিস্টারও সিগারেট খায়। মুসলমানের ছেলে, জীবনে কখনো এমন শুনেছেন বক্তা বক্তৃতা করতে করতে মাঝে মাঝে শীত লেগেছে বলে একটা সিগারেট খায়? শুনেছেন? দেখেছেন? কখনো শুনেছেন? এবছর প্রচুর শীত পড়ছে, তারাবি পড়ার সময় ইমাম সাহেবের কাঁপ লেগে গেছে, তাই 10 টাকার তারাবি পড়ে দাঁড়াতে বিড়ি খেয়ে খুব ঠান্ডা লেগেছে, এরকম দেখেছেন? ছি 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 ছি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এই পবিত্র ঘর আল্লাহ, এখানে আপনার যাওয়ার সময় হলো না। তাই খোদা বললে, শোন, তোকে পৃথিবীর এই গোয়াল ঘরে তোকে নিয়ে যাব, যেখানে গোয়াল ঘর আছে, পেচ্ছাপ করে যেখানে পানি নেবার ব্যবস্থা থাকে না, আর যেখানে গরু ছাগলের মতো লোক ওই মরণের বিষ পান করে, ওরকম আড়তে বসিয়ে তোকে আমি আল্লাহ সময় কাটানো করাবো। আজ মুসলমান দেখবেন মসজিদে বসে টাইম নেই, কোর্টে গিয়ে বসে আছে, আদালতে গিয়ে বসে আছে, পঞ্চায়েতে গিয়ে বসে আছে, রাস্তার উপরে বসে আছে, কারণ খোদার ঘরটা ভুলে গেছে, তাই ঝাঁটা খেয়ে গিয়ে গোয়ালের মধ্যে বসে আছে। ওই মুসলমানের ছেলে, তওবা করুন, ফিরে আসুন, আল্লাহকে স্মরণ করুন, ফিরে আসুন। আর মানুষ বলে নিজের বিবেকটাকে আবার সজাগ করার চেষ্টা করুন। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। কোরআন শুনছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, ও যারা ঈমানের দাবি করো, যারা ঈমানের দাবি করো তারা শোনো, তাদেরকে বলছি আল্লাহকে ভয় করো। যারা ঈমানের দাবি করে না, আল্লাহ তাদেরকে ভয় করার কথা জোরে বলে, বলেও না, ভয় করার কথা বলে তাদেরকে যাদেরকে আল্লাহ পাক ঈমান দিয়েছে। ঈমানদারদেরকে বলেছে, যারা ঈমানের দাবি করো তারা আল্লাহকে ভয় করো। করবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ?